ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্তবিদ্যা সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আল্লাহর রহমতে গুপ্তবিদ্যার সন্ধানে যে বিদ্যাগুলো দেওয়া হবে এগুলো অরিজিনাল বিদ্যা, এগুলো গ্যারান্টি সহকারে কাজ করবে ইনশাল্লাহ। যদি আপনাদের মন মানসিকতা ঠিক থাকে, আপনাদের ভিতরে রুহানি শক্তি থাকে, অবশ্যই কাজ করবে। কাজ করবে না কেন? তো টপিকসটি হলো ভালোবাসতে রাজি না হইলে তদবির। যদি কেউ কারোর ওপর আশক হয় তা হইলে মাসুকের ব্যবহারকৃত কাপড়ের একটি টুকরার নিম্নে নকশাটি শনিবারে লিখিয়া আগুনের ভিতর ফেলিয়া দিবে। আল্লাহর রহমতে মাসুক পাগল হইয়া ছুটে আসিবে। তবে নাজায়েজভাবে এই তদবির করিবে না, নকশাই। তো এর ভেতরে একটু রহস্য আছে, রহস্যটা আপনাদেরকে ভেঙে দিলাম না। যারা কবিরাজি লাইনে দীর্ঘদিন ধরে ঘুরতেছেন তারা বুঝতে পারবেন। তো ভালোবাসতে রাজি না হইলে তদবির। যদি কেউ কারোর উপর আশক হয় তা হইলে মাসুকের ব্যবহারকৃত কাপড়ের একটি টুকরায় নিম্নের নকশাটি শনিবারে লিখে আগুনের ভিতর ফেলিয়া দিবে। আল্লাহর রহমতে মাসুক পাগল হয়ে ছুটে আসিবে। তবে এই নাজায়েজভাবে এই তদবির করিবে না, নকশাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।